রাউজানে এই প্রথম যাত্রা শুরু করেছে মা ট্যাটু হাউস এন্ড রিমুভ সেন্টার নামে একটি প্রতিষ্ঠান। শুক্রবার 3রা মে দুপুরে রাউজান পৌরসভার মুন্সিরঘাটস্থ রাউজান কলেজ মসজিদের বিপরীত পাশে সমবায় সমিতি মার্কেটে প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করেন বিশিষ্ট সমাজসেবক নারায়ণ নাথ। শহরের সেবা রাউজানে পাওয়ায় খুশি ট্যাটু প্রেমীরা।
রাউজান আগে এই ধরনের কোনো প্রতিষ্ঠান ছিল না, এখন হয়েছে। আমাদের ভীষণ ভালো লাগছে। আগে শহরে গিয়ে করাতাম, এখন এখানে করাতে পারছি।
আমি এখন একটা ট্যাটু করতেছি। আমার এটা যদি ভালো লাগে, ভবিষ্যতে আমি মার ছবি, বাবার ছবি হাতের মধ্যে ট্যাটু করবো। ট্যাটু করে অনেক ভালো লাগছে। যে প্রোডাক্ট আমাদের শহরে গিয়ে পেতে হতো, সে প্রোডাক্ট আমরা এখন রাউজানে পাচ্ছি।
মা ট্যাটু হাউস এন্ড রিমুভ সেন্টারে অত্যাধুনিক ডিভাইস ও উন্নত মানের যন্ত্র এবং বিদেশি কালি নিত্য নতুন ডিজাইন সহ যে কোনো ডিজাইনের ট্যাটু, পুরাতন ট্যাটু মডিফাই করা যাবে। একই সঙ্গে যে কোনো ধরনের তিল রিমুভ এবং শরীরের যে কোনো জন্মের দাগ রিমুভ করা যাবে এই প্রতিষ্ঠানে। এছাড়া পার্মানেন্ট ঠোঁট কালার করা, পার্মানেন্ট ব্রো আর্ট, যে কোনো ধরনের tattoo remove, carbon laser facial, hydra facial করা যাবে সুলভ মূল্যে, এমনটাই জানিয়েছে মা ট্যাটু হাউস এন্ড রিমুভ সেন্টারের স্বত্বাধিকারী নিলয় নাথ।
রিমুভারের ক্ষেত্রে আছে অরিজিনাল কালি রিমুভ, জেল পেনের কালি রিমুভ, তারপর জন্মের দাগ রিমুভ, তারপর লাল তিল, কালো তিল, বাদামি তিল রিমুভ, তারপর আপনার ঠোঁট লেজার, কার্বন লেজার ফেসিয়াল রিমুভারের ক্ষেত্রে। আর ট্যাটুর ক্ষেত্রে আপনি যে কোনো কাটা দাগ মডিফাই করে ট্যাটু করতে পারবেন। পুরানো ট্যাটু কালার চলে গেছে অথবা আগে জেল পেন দিয়ে করছেন, ভালো লাগতেছে না, এটা মডিফাই করে নতুন একটা ট্যাটু করতে পারবেন। হয়তো অনেকে ভুল করে নাম লিখে ফেলছেন, এটা রিমুভ করতে তো একটু কস্ট বেশি, ওই জন্য আপনি এটার উপর নতুন করে একটা মডিফাই করে ট্যাটু করতে পারবেন, আগেরটা যাতে দেখা না যায় ওইরকম করে।
প্রাইসটা কেমন হবে?
প্রাইসটা সীমিতর মধ্যে আছে। হ্যাঁ, অনেকে আছে যে আগে প্রেম করে আবেগের বশে নাম লিখে ফেলছেন, নামের অক্ষর লিখছেন, ওটা রিমুভ করতে চাইলে রিমুভ করতে পারবেন, অথবা যদি রিমুভ না করেন এটার উপর নতুন একটা ট্যাটু করে আগেরটা যাতে দেখা না যায় ওরকম করে ট্যাটু করতে।
উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপদেষ্টা বিজয় নাথ, ম্যানেজার প্রণয় নাথ, রাউজানের ক্রিয়েটিভ আইটির স্বত্বাধিকারী প্রণয় দেব নাথ, নারায়ণ নাথ, সুজিত নাথ, সুজন নাথ, সঞ্জয় নাথ সহ আরও অনেকে।
আসলে অনেক ভালো লাগতেছে। আগেও আমার অনেক ইচ্ছা হয়েছিল একটা ট্যাটু করার, কিন্তু কোনো রকম মানে ওরকম ট্যাটুর দোকান শহরের ছাড়া এখানে কোথাও পাওয়া যায় না। তা আমাদের জন্য অনেক ভোগান্তির। শহরে যাওয়া, আসা যাওয়া, জার্নি করা, টাকা খরচ অনেক ভাবতে হতো। এখন এটা সহজে আমাদের এখানে রাউজানে পেয়ে যাচ্ছে। আর রাউজানে এসে ট্যাটু করে মোটামুটি অনেক ভালো লাগতেছে এরকম আগে।
হ্যাঁ, দেখেন এখানে একটা ওই অরিজিনাল কালি ট্যাটু আছে, এখন আমরা এটা রিমুভ করব। আর আমাদের রিমুভার হচ্ছে বাইরের দেশের ইউএসএ প্রোডাক্ট সবকিছু। এটা জেল পেনে কালি কয়েকটা সেশন করলে এটা আগের মতো স্কিনটা চলে আসবে, রিমুভ হয়ে যাবে।
আপনি কাজ কোথা থেকে শিখেছেন যদি একটু জানাতেন?
হ্যাঁ, ইন্ডিয়া থেকে, কলকাতা থেকে, ইন্ডিয়া কলকাতা থেকে।